মসজিদ হলো মানুষ তৈরির হলার, মানুষ তৈরি হলার। আপনার দিকে রাইস মিল আছে ভাই? আছে না? আচ্ছা, রাইস মিলের যে হলার নাই, ধান ঢেলে দেওয়ার নাম কি? ও যে ট্যাঙ্কির মধ্যে ধান দিয়েছেন, নিচ দিয়ে হলারত গেল, তারপর ওখান দিয়ে চাউল বাড়ায়, তাই না? আচ্ছা, হলারত ধান দিয়েছেন, ধান বাড়া যাচ্ছে, তিনবার দিয়েছেন, তিনবারই ধান বাড়াচ্ছে, ওই মিশিংত কেউ ধান লিয়ে যাবি? মানছে কই ভাই, উঠি ধান নিয়ে গেলে ধান বাড়ায় রে, চাউল হয় না। আবার ওই ধান তুলে আর একটা গেছেন, ধান দিয়েছেন, আপনার চাউল বাড়াচ্ছে, প্রথমবার করে চাউল বাড়াচ্ছে, আপনি তখন এই চাউল নিয়ে ইনকে ফোঁ দিয়ে দেখিচ্ছেন, কইছে ভাই দেখো কা, করছে না চাউল দেখিচ্ছি বাড়ালো ধান নাকি, সে সব চাউল বাড়াচ্ছে। তারপরে দ্বিতীয় মাকড় কোনো ধান সাফ করে চাউল, তাহলে ইনকে চাউল যখন বাড়াচ্ছে তখন আপনি ফোঁ দিয়ে করছেন ভাই ইনকা লাল হলো কেরা? তখন ওই হলার ম্যান চোখ বড় বড় করে ওই ধানালার দিক তাকাচ্ছে, মানে ওই বুঝাচ্ছে তুই কাল ঢেঁকি দিয়ে বানা খালু, আজ যদি মিশিং দিয়ে ভেঙে দিচ্ছি তাও তোর হচ্ছে না। তখন ওই ধানালা চাউলারা কছে ভাই ছোলের মাও কসের না সাদা করে দে, তাই কন্যে। তখন দেখবেন ওই হাতুর দিয়ে ছুরিত বাড়ি মারছে দুই মাথাত, কছে হসে না হয়নি। তখন আবার করছে কি, ওই নেট যেটা চাপের ওই হলারের পাশে থাকে না, ওই ডেলিভারি মুখের পাশে, ওরা পাঁচ মুখ সরে দিয়ে চাউল বেশি করে ঢুকাইতেছে যাতে চাপে ধান চাউল সাদা হয়। দিছে, তখন না তাও হয়নি ভাই। তখন ওই করছে কি, বাঁহাতের বুড়ো লোক ওই হলারের ঝাপনি টান দিয়ে ওর মধ্যে ঢুকিয়ে দিছে, যখন চাপ দিছে তখন খালি সাদা বগল, কে ভাই হসে হয় ভাই ইনকে করে দে রে, কথা ঠিক কিনা? তাহলে হলার ম্যান হলো বুড়া লোক যখন চাপ দিছে তখন চাউল সাদা বাড়াচ্ছে। তাহলে চাউল লাল হওয়ার জন্য দোষী ওই মিল আলা না হলার ম্যান? হলার ম্যান। তাহলে চাউল তৈরির হলার হলো রাইস মিলের হলার, তাই না? ওটি যদি চাউল লাল হয় দোষ হবি কার? আর মসজিদে ইমামতি করছি আমরা, ওই ইমামতি করছে কিন্তু মানুষ নামাজি হচ্ছে না, তাহলে দোষ কার? হ্যাঁ, এই যে মর ঠিক আছে, উনকে চাপ দেওয়া লাগবি। 50 জন নামা মানুষ গেছে, বলা লাগবি কে কে 5 ওয়াক্ত নামাজ পড়েন, 20 জনে এক কাতার, দুই কাতারও আগে আসেন, তারপর 10 জন বাইছে আর এক কাতার যান, শেষে তা দেখবে যে আরো 5 জন, আরো 50 জন মানুষ আছে, ভাই 5 ওয়াক্ত পড়েন না না, তাহলে আপনার বারান্দার যা দাঁড়ান। কথা কোন না ইনকে চাপ দিলে ওই সাদা হবি। আর যারা নামাজ কাজা করে মরবেন এনাও জানাতে হবে না, 36 মাসের রোদ শুকান হবি। হ্যাঁ কথা কন। আর যারা মোটা সম্পত্তি বিটিক না দিয়ে বেটাক লেগে দিচ্ছে, এর কেড়ে কোনো কাপন দেওয়া হবে না।
কথা কি এইরকম শক্ত হওয়া লাগবে? ইসলাম আসল কথা কলি বন্ধু বেজার, গরম ভাতে বিড়াল বেজার। কথা ঠিক কিনা? আমি আপনাদেরকে বলতে চাই, তৃতীয় নাম্বারে বলবে ওয়ালামনাকু অকুন্না নাখুদুমাল খয়দিন, যারা ইসলামকে বিলুপ্ত করার চেষ্টা করেছিল আমরাও তাদের সাথে প্রচেষ্টায় রত ছিলাম, এই জন্যই ছাকার নামক জাহান্নামে ঢুকেছি। বলুন তো এই দোষগুলো তাদের ভেতরে থাকবে, তারা কি কিয়ামতের দিন জান্নাতে যাবে? যেরকম যাবে? ভাইরা আমার, আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নবী হাদিস শরীফে বলছেন কিয়ামত হয়ে যাবে, মানুষগুলি দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, জান্নাতে যাবে এক ভাগ, জাহান্নামে যাবে এক ভাগ। আস্তে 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 আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মানুষকে উঠাতে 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 লক্ষ লক্ষ মানুষকে আল্লাহ জান্নাত দিয়ে দেবে। ধরে কনমার হাওয়া। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, আমার ফেরেশতা, ও মালিক ফেরেশতা, দেখো না জান্নাতের ভিতরে আর কোন ইমানদার লোক আছে, তাদেরকে কি উঠান যায় না? মালিক ফেরেশতা জাহান্নাম সব দেখবে, দেখে দেখে বলবে আল্লাহ আর তো দেখা যায় না, কোনো ইমানদারের আমি তো দেখতে পাচ্ছি না। আল্লাহ তাআলা কুদরতি নজর দিয়ে বলবেন, ওই যে দেখো জাহান্নামের কিনারায় একজন মানুষ জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে অঙ্গার হয়ে গিয়েছে, ওই মানুষটা চিরতরে চিত হয়ে শুয়ে আছে আর লড়তে পারে না। আমি আল্লাহ বলে দিচ্ছি, ওই মানুষটার কলিজার ভেতরে এমন একটা আশা ছিল আমার জান্নাতে সে ঢুকবে, কিন্তু মাঝে মধ্যে আমাকে বিশ্বাস করত, মাঝে মধ্যে কুফরি করত, সে নামাজ পড়ে নাই, সে অন্যায় করেছে। আমি আল্লাহ দেখতে পেরেছি তার অন্তরের ভেতর কিছু না ইমান ছিল, ওই কারণে আমি আল্লাহ তাকে তোমাকে হুকুম দিয়ে দিচ্ছি, ওই মানুষটাকে একটু জাগিয়ে তোলো। আল্লাহর হুকুমে লোকটি জাগিয়ে তুলবে। আল্লাহর বান্দা হাউমাউ করে কান্নাকাটি শুরু করবে। আল্লাহর ফেরেশতা বলবে, রব্বুল আলামিন, এই লোকটা এত চিৎকার দিয়ে কাঁদে, কি হয়েছে, আমরা কি করব? আল্লাহ জিজ্ঞাসা করবেন, হে আমার বান্দা, তুমি কাঁদো কেন, কি হয়েছে তোমার? ওই লোকটি বলবে, আল্লাহ আমি এই জন্যই কাঁদি, আমি এত কষ্ট পেয়েছি, আল্লাহ আপনি যদি দয়া করে রহম করে জান্নাত আর জাহান্নামের মাঝখানে যদি একটু দাঁড়ায় রাখতেন, আমি একটু শান্তি পেতাম। জোরে কোন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি আযাবের চোটে জাহান্নাম থেকে জান্নাতে যেতে চাচ্ছেন না, আমি যে অপকর্ম করেছি হয়তো জান্নাতে ঢুকতে চাইলে আল্লাহ বের করবেন না। ওই বান্দা বলবে, আল্লাহ জান্নাত আর জাহান্নামের মাঝখানে যে জায়গা, ওই জায়গায় একটু আমাকে দাঁড় করে দেন। আল্লাহ ফেরেশতা দিয়ে ওই লোকটাকে জাহান্নাম থেকে উঠায়া জান্নাত জাহান্নামের মাঝখানে দাঁড় করায় দিবেন। সুবহানাল্লাহ।
আমার মা বোনেরা, আমার ভাইজানেরা, দিলের কান দিয়ে কথাটা শুনবেন। আল্লাহ বলবেন, ফেরেশতা ওই বান্দাকে জান্নাত আর জাহান্নামের মাঝখানে দাঁড় করে দাও। দাঁড় করে দেওয়ার পর কিছুক্ষণের ভিতরে লোকটা হাউমাউ করে কেঁদে উঠবে। আল্লাহ বলবে, ফের বান্দা কি হয়েছে, এত কাঁদো কেন, কোথায় ছিলে তুমি, আনলাম কোথায়? বলে, রব্বুল আলামিন আমি এই জন্যই কাঁদি, আল্লাহ আপনার জান্নাতে যেতে চাই না, এখান থেকে জান্নাতের কিছু বাতাস আমার শরীরে লাগতেছে। সুবহানাল্লাহ। কোন ঘরের ভেতর যদি এসি চলে, দরজা খুললে কোনো দরজা দিয়ে এসির বাতাস যায় কি যায় কি যায় না? ওই লোকটা বলবে, আল্লাহ জান্নাত আমি দেখতে চাই না, আল্লাহ আপনি দয়া করে একটু কাছে নিয়ে যান, জান্নাতে আমি যাব না, একটু চোখ দিয়ে দেখব। এত সুন্দর, এত সুশীতল বাতাস আমার শরীরে রাখছে আল্লাহ, আল্লাহ একটু জান্নাত দেখাও, আমি ঢুকবো না। আল্লাহ দয়া করে ওই লোকটাকে জান্নাতের দরজায় নিয়ে যাবে। জান্নাত কি এত ছোট যে দরজার থেকে সব দেখা যায়? যাবে? মনে এই দিক দিয়ে খলপার চারিদিক বেড়া আছে, এরই মধ্যে বল খেলা হচ্ছে, ওই খলপার তেওয়ালের ফাঁকে মিচ্ছনার ফাঁক দেখা যায় না, ওই ফাঁকের চোখ লেগে দিলে গোটা ফিল্ড দেখা যাবে। যে জান্নাতের দরজা থাকা মানে কি, ওই খলপার ছিদ্রের মতো ওই জান্নাত দেখা হবে। লোকটি যখন দাঁড়িয়ে থাকলো, জান্নাতের একটু নজর লেগেছে, ওই লোকটি চিৎকার করে আল্লাহকে ডাক দিচ্ছে, আল্লাহ, ও আল্লাহ, এত সুন্দর পরিবেশ আল্লাহ, ও আল্লাহ, জীবনে যা দেখি নাই এই চক্ষু দিয়া দুনিয়াতে, আজকে আপনি তাই দেখাচ্ছেন আল্লাহ। হাউমাউ করে কান্নাকাটি শুরু করছেন। ফেরেশতারা আল্লাহকে বলেন, আল্লাহ এই বান্দাটি এত কাঁদে কেন? জাহান্নামে ছিল, মাঝখানে আনলাম, আবার দরজায় দাঁড়িয়ে দিলাম, এত চিৎকার করে কাঁদে কেন? আল্লাহ বলে, বান্দা কেন আবার তুমি কাঁদো, কি হয়েছে তোমার? লোকটি বলে, আল্লাহ এই জন্যে কাঁদি, দরজা থেকে জান্নাত পুরাটা দেখা যায় না, এত বড় জান্নাত। জিবরাইল সালাম আল্লাহর কাছে একদিন দরখাস্ত করলেন, আল্লাহ সবচেয়ে আপনার যে বড় জান্নাত, আমি জিব্রাইল একটু দেখতে চাই, আপনি আমাকে একটু দেখার সুযোগ করে দেন। আল্লাহ বললেন, জিব্রাইল তুমি পারবা না, জান্নাত ঘুরে ঘুরে দেখতে পারবে না, তবে বড়টা নয়, তুমি সবচেয়ে ছোটটা জান্নাতুন নাইম তুমি দেখো, তোমাকে আমি হুকুম দিলাম, তবে তুমি পেরেশানি হয়ে যাবে, তুমি দেখতে পাবে না। জিব্রাইল সালাম বললেন, আল্লাহ আমার শরীরে 600টি পাকা আছে, এক পাকা একবার টানলে সেকেন্ডে 1,86,000 মাইল আমার গতিবেগ শুরু হয়, তারই 600 পাকা আছে আল্লাহ, আমি একটু যদি চেষ্টা করি অবশ্যই জান্নাত ঘুরে দেখতে পাবো।
আল্লাহ বলেন, জিবরাইল যাও, জান্নাতুন নাইমের দরজায় যাও, তুমি যাত্রা শুরু করো। আমার রসুল বলেছেন, জিবরাইল গল্প করেছেন রসুলের সাথে, রসুল হাদিস শরীফ বর্ণনা করেছেন। যাও রে ভাই জিবরাইল, ও জিবরাইল যাও, তুমি তো গেলে সেই জান্নাতের ভেতরে, কি ঘটনা তুমি দেখলে বলো, তুমি কি পুরাটা দেখছো? আল্লাহর ফেরেশতা জিবরাইল 600 পাকা একবারে টান দিয়েছে, যাইতে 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 এত গতি বেরিয়েছে, জান্নাতের 3 ভাগের 1 ভাগ যাওয়ার পর জিব্রাইলের পাখা অবশ হয়ে জান্নাতের মেঝেতে জিব্রাইল বসে পড়েছে, একবারে বসে গেছে। আল্লাহ কত কে জিব্রাইল হাফসা লেগে বসছো গা? বলছে আল্লাহ যেখানে আছি এখানে ফিরে যাওয়াই কঠিন, আবার কতটি পরিধি। আল্লাহ বললেন, জিব্রাইল এই জান্নাতের তুমি 3 ভাগের 1 ভাগ আছো, এখনো 2 ভাগ। আল্লাহু আকবার! সেটা ছোট জান্নাতের। জিব্রাইল সালাম আর সামনে যান নাই, পিছন দিকে ব্যাক করে চলে এসেছেন। আল্লাহর নবী বলছেন, ওই লোকটা দরজার কাছে থেকে জান্নাত দেখতে পারে না, চিৎকার করে বলে, আল্লাহ এই জন্যে কাঁদি, আল্লাহ আমি জান্নাতের ভেতর যদি আমাকে মাঝখানে দাঁড়া দিতেন, আমি জান্নাতের নাজ নিয়ামত ঘুরিয়া ঘুরিয়া দেখতাম, কোনো ফলে হাত দেব না, খাবো না, শোবো না, শুধু দাঁড়িয়ে থাকবো। ও আল্লাহ দয়া করে জান্নাতের মাঝখানে আপনি দাঁড় করে দেন। একবারে জান্নাতের মাঝখানে দাঁড় করে দিয়েছে। দেওয়ার পর কিছুক্ষণ পর ওই লোকটা আবার কান্দে লেগেছে। কে তুমি কান্দো? তোমাকে ছিলে কোনটি? জাহান্নামের ভেতর সেটা কয় জায়গার ট্রান্সফার করনো, তুমি খালি কও এটি গাছ যাবো আর যাবো না, তোমাকে তো সবই করনো, আবার কি কান্দ গা? লোকটি বলবে, আল্লাহ ও আল্লাহ, যে জান্নাতের বক্তব্য আলেম ওলামা দিয়েছিলেন, নবীরা দিয়েছিলেন, ওই জান্নাত দিব্যি চোখে দেখেছি। আল্লাহ ফল খাতে চাচ্ছে জান্নাতীরা, মনে মনে খালি একটু এরাদা করে আমের গাছের ডাল নিসমুখে নিচে এসে ওই আমটা জুস হয়ে নিজে নিজে বান্দার মুখের ভেতরে চলে যায়। হাত দেয়া পারা লাগে না, ছোঁয়া লাগে না, বলা লাগে না, মনের ভেতরে আলাদা হলি ফল আসে, পাখি আসে, বান্দা অমনি ধরে ধরে খায়। আমার ভাইয়েরা, লোকটিকে আল্লাহ বললেন, হে আমার বান্দা কাঁদো কেন? বলে, আল্লাহ এই জন্যই কাঁদি, জান্নাতে আপনি দয়া করে জাহান্নাম থেকে উঠায় ঢুকায় দিয়েছেন। আল্লাহ আপনার কাছে অনুরোধ, আর যেন এই জান্নাত থেকে আপনাকে আমাকে আর বের না করা হয়।
এই জন্য কাঁদি, এই জান্নাত যে ঢুকাচ্ছেন আর দান বার করেন না আল্লাহ। আল্লাহ এলে শুনে কুদরতি দরিয়া জোশ পড়ে, আমার বান্দা এত খুশি হচ্ছে জান্নাত দেখে। আল্লাহ বললেন, হে বান্দা তুমি কি আর চাও? বলে আল্লাহ এত বড় জান্নাত লাগবে আমার, এত বড় জান্নাত কি করব? আল্লাহ বললেন, ফেরে ও আমার বান্দা, তুমি জানো না এটা তোমার জান্নাত নয়, এটা জান্নাতের তোমাকে ঢুকাই দিয়েছি। তুমি যে একজন আদনা ইমানদার, সর্বশেষে জাহান্নাম থেকে তোমাকে উঠাইছি। তোমার জন্যেই পৃথিবীর মতো 10টা পৃথিবীর যত বড় জায়গা, তোমার জন্য একটা জান্নাত তত বড় রিজার্ভ রয়েছে। এত বড় জান্নাত আপনাদের জন্য কে বানাচ্ছে? তাহলে যে আল্লাহ এত বড় জান্নাত বানাচ্ছে, সে আল্লাহর ইবাদত না করলে জান্নাত পাওয়া যাবে? কিন্তু আমরা জান্নাত নেব আল্লাহর কাছে আর ইবাদত করব অন্য মানুষের। কথা ঠিক কিনা? আমরা কোনো আল্লাহর ইবাদত করতে রাজি না। আল্লাহ কোরআনে বলছেন, ফাদখুলি ফি এবাদি ওয়াদখুলি জান্নাতি, যারা আমার ইবাদত করবে তাদেরকে আমি আল্লাহ জান্নাতে ঢুকাবো। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে বলছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নার ও আসহাবুল জান্নাহ, জান্নাতীরা হবে এক ধরনের, জাহান্নামীরা হবে আর এক ধরনের। আমরা শুধু জান্নাতের পথে চলতে চাই। ধরে বলুন ঠিক কিনা? কি রাজি আছেন? আমার ভাইয়েরা, আজকে আমার সামনে যারা বসে আছেন, মা বোনেরা যারা বসে আছেন, আজকে আমাদের সমাজের ছেলেরা আল্লাহর হুকুম মানতে চায় না, নামাজি হতে চায় না, হাফেজ আলেম তারা হতে চায় না, তারা বিভিন্ন টাইপের টাচ মোবাইল কিনে তাদের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে। কথা ঠিক কিনা? বাপ থাকে না বাড়ির, বাড়ির বাপ থাকে সোল ভালো বানান যায় না। কি বাড়ির বাপ আছে তাই সোল ভালো হচ্ছে না। যে বাপ বিদেশত আছে ওই সোল খালি টাচ মোবাইল দেয়, ওর মায়ের কাম বাদি নয় মোবাইল কারে লওয়া। হ্যাঁ কথা কর, এগুলো আছে সোলফুল কি হয়ে যাচ্ছে জানেন? বেয়ারি হয়ে যাচ্ছে। বাপ 30 বছর বিদেশের থেকে এসে বেটা দেখে নামাজ পড়ে না, কিছু করে না। বাপ এক কথা কইলে আমার ওটি এক বিদেশির বেটা আছে, বাপ একটা কথা কেবা তুই এগুলো কি করছিস, নামাজ পড়িস না কেন? তখন ওই বেটা মুখত কষে বাপক, আব্বা আমার লাগান ইনকে বয়সে তুই ভালো আছিল। এই কথাটা আমার কাছে ভাই, এই কথা কষে রে বেটা, আমি তাহলে তোর মরাই ভালো রে। কথা ঠিক কিনা? অনুরোধ করছি, অনুরোধ করছি, একটা বেটাকে আপনি আলেম বানান, হাফেজ বানান, কারি বানান, আপনার এই জীবনটা মৃত্যুর আগে জান্নাতি জীবনে পরিণত হবে। ধরে কোন আল্লাহু আকবার। এখানে যারা বসে আছেন, কার কার ছেলে আলিম হয়েছে, হাফেজ হয়েছে বা পড়তেছে, একটু হাত তুলে দেখান তো। কয়জনের বেটা হাফেজ আছে দেখে?
ওই এক মানুষই দুই হাত তুলছে, তাহলে কি কর্ম? 1 2 3 4 5 6 7। শোনেন, আমরা কি ইমান নিয়ে মরতে চাই? কি চাই? আল্লাহর নবী বলেছেন, মানুষের যখন যাকাত দানি শুরু হবে, ওই সময় যদি কোরআন শোনাতে পারেন, নিজের সন্তান যদি হাফেজ থাকে, আলিম থাকে, আমার রাসূল বলেছেন মায়ের সুরতে ডান দিকে বসবে শয়তান, বাবার সুরতে বাম দিকে বসবে শয়তান। এই মা বলবে দিব্যি মার মতো সুরত, বলবে বেটারে 10 মাস 10 দিন উদরে ধারণ করেছিলাম, তোমাকে 2.5 বছর দুগ্ধ পান করিয়েছি রে বেটা, আমি তোমাকে শীতের ভেতরে কলিজার পরে করে রেখেছিলাম, আমি তোমাকে 5 বছর বেতনের কাজ করেছিলাম রে বেটা, আমি মরণের সময় ইহুদি ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি ইহুদি হইয়া মরো, তোমার ভালো হবে। বলুন তো এই কথা কি ভালো হলো? ইহুদি হয়ে মরা যাবে? নিজের পিতার সুরত ধরে বলবে পিতা, শয়তান পিতা সেজে বলবে বেটারে, 50 বছর মাথার ঘাম পায়ে ফেলে লালন পালন করেছি রে বেটা, রে বেটা, আমি তোমাকে না খেয়ে তোমাকে খাওয়াইছি, ঈদের দিনে নতুন জামা কাপড় না পরিয়া তোমাকে পরাইছি রে বেটা, আমি মরণের সময় নাসারা ধর্ম গ্রহণ করে মারা গিয়েছি, তুমি নাসারা হইয়া মরো, তোমার ভালো হবে। বলুন তো দুই দিকের দুই শয়তানের কথাকে শোনা যাবে? জোরে কোন যাবে? আমার নবী বলেছেন, রে আমার উম্মতেরা, তোমরা শুনে রেখে দাও, ওই সময় যদি তোমার একটা হাফেজে কোরআন, আলিম বেটা, মুত্তাকি বেটা, নামাজি ছেলে যদি থাকে, নামাজি কন্যা যদি থাকে, যদি মরণের সময় তোমাকে যদি কোরআন শোনাতে থাকে, সূরা ইয়াসিন তেলাওয়াত করতে যদি পারে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, তেলাওয়াত শুরু হয়ে গেল। নবীজি বলেছেন, এই সন্তান যখন কোরআন শোনাতে লাগবে, ওই পিতার তখন কানের শ্রবণ শক্তি রহিত হয় না, চোখ দিয়ে যদি দেখতে নাও পারে কিন্তু অন্তর দিয়ে অনুধাবন করতে পারবে, এই তো আমার সেই সন্তান যাকে আমি নিমাইদিঘি মাদ্রাসা কিংবা কুন্দুগ্রাম মাদ্রাসায় হাফিজি মাদ্রাসায় দিয়া নিজে মাথায় করে টোপলা নিয়ে ব্যাগ নিয়ে মাদ্রাসায় রেখে এসেছিলাম, 3 বছর পর হাফেজ হয়েছে, এই তো আমার সেই সন্তান আজকে মরণের সময় আমাকে কোরআন শোনায় দিচ্ছে। এই রাসূল বলেছেন, এই কোরআন শোনানোর সাথে সাথেই দুই দিকের দুই শয়তান ওখান থেকে ভাগিয়ে যায়। সুবহানাল্লাহ। নিজের সন্তান যদি হাফেজ থাকে, আলিম থাকে, কোরআন পড়নেওয়ালা থাকে, তাহলে এই সন্তান আপনাকে কোরআন শোনাতে পারবে। আর যদি সন্তান কেউ কোরআন পড়নেওয়ালা না থাকে, মসজিদের ইমাম, মাদ্রাসার হুজুর, মসজিদের মুয়াজ্জিন হোক, ডেকে আনতে আনতে আজরাইল জানলিয়া সাফাপুর পার হয়ে যাবে।
কে? হ্যাঁ, কোনটি যাবে? চাঁপুর চলে গেছে। আপনার লাভ কি হলো? কোনো লাভ হলো? লাভ হলো না। আমার রসুল বলেছেন, নিজের সন্তান যদি হাফেজ হয়, কোরআন পড়াতে পারে, কোরআন শোনাতে পারে, আমার রসুল বলেছেন শয়তান যখন ভাগিয়ে যাবে, মদিনাত রওজার থেকে রসুল এসে বলবেন রুহানি সুরতে, আমার উম্মত, সৌভাগ্যশীল উম্মত, তোমার সন্তানকে তুমি আলেম বানাইছিলে, হাফেজ বানাইছিলে, তোমার কপাল এত প্রসন্ন, তুমি আমার, আমি নবী, আমার চেহারা দেখো, আর তুমি কালেমা পড়ে পড়ে ইমানের কোলে ঘুমিয়ে যাও। কোরআন শেখো, শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের কালে তোমার হইবে আসান, জান কবজের কালে তোমার হইবে আসান। কেজিত পড়াচ্ছে, হাই স্কুলত পড়াচ্ছে। আজকে দুপসিতে হাসপাতাল আমার সাথে একজন দোয়া বাড়াচ্ছে, স্বামী স্ত্রী দুজন যাচ্ছে ডাক্তারখানা, বেটা নিয়েছে এত বড় একটা ফোরে পড়ে। আমাকে বলছে, হুজুর এই বেটা কি কর্মকন্ত? হ্যাঁ হাফেজ বানান। কে ভাই হাফেজ বানান? করছে না, ওনার স্ত্রী বলছে হুজুর আমি পড়াবো মাদ্রাসাত, আর আমার স্বামী বলতেছে হাই স্কুলত পড়াবো। না পারে ওটি 10 মিনিট লেকচার দিয়ে ওকে মাদ্রাসাত ভর্তি করার মত করে দিয়াচ্ছি। এত বড় সুযোগ যে কি, একটু পরে শুনলে বুঝতে পারবেন। তাহলে কোরআন না শোনা পর্যন্ত ইমানের মৃত্যুবরণ করা সম্ভব? ধানত যদি মাজরা পোকা লাগে, ভিড়টা করে দিলে কি পোকা ছাড়ে না? এই কথা কন। কিংবা সেতারা, কি সেতারা দিকে মাজরা পোকা যায় না? তা আপনি মাজরা পোকা সেতারা না দেওয়া যদি ওই অ্যামিস্টার টপ কি এমন পর্যন্ত সিজন পোকা যাবি, ওই ওষুধের আর এক কাম। কিন্তু মাজরা পোকার কাম হলো সেতারা, ভিড়টা গো কথা কন না গা। তে কোরআন শরীফ শয়তান তাড়ানোর হচ্ছে মহা ঔষধ। আল্লাহু আকবার। রসুল বলছেন এই কোরআন শোনার সাথে সাথে শয়তান হেঁটে যাবে, নবীর চেহারা দেখতে দেখতে আপনার ইমানের মৃত্যু নসিব হবে। জোরে কোন আল্লাহু আকবার। আপনাকে ইমানের মৃত্যুবরণ করতে চান কারা কারা দুহাত তুলে দেখান আল্লাহু আকবার। তাহলে আপনাকে ছেলে পেলে যেগুলো বড় হচ্ছে, বড় হলে তার দুঃখগুলো করা যাচ্ছে না। আপনি এখন বেটার বেটাক ভাই বানাতে পারবেন হাফেজ। আপনার জানাজা দাদা হিসেবে যদি জানাজা করে, কোরআন পড়ায়, কোরআন শোনায়, আপনি জান্নাতে যাবেন। আল্লাহু আকবার।
কিন্তু কেউ তো নিয়ত করেননি, এখনো নিয়ত করেননি। খালি মানুষ ওই উমুক মাদ্রাসার হুজুর, উমুক মোহতামিম, উমুক বক্তা লিয়েছে জানাজা করছে। নবী জানাজা করছে আব্দুল্লাহ বিন উবাই, 70 বার দোয়া করার কথা কথা রসুলকে আল্লাহ, যে তুমি যদি সাবিনা মাররাতান 70 বার যদি দোয়া করো তোমার দোয়া কবুল হবে না। কারণ যে ব্যক্তির জানাজা আপনি করলেন এই ব্যক্তি ইসলাম বিজয় চায়নি, কোরআন বিজয় চায়নি। ভাইরা আমার, আল্লাহর নবী বলছেন, ও দুনিয়ার উম্মতেরা তোমরা শোনো, মারা গেলে আল্লাহ রসুল বলেছেন যদি নিজের সন্তান যদি জানাজার ইমামতি করতে পারে, যদি কন মারহাবা, নিজের সন্তান যদি জানাজা করে, অন্য মানুষের সন্তান যদি আপনার জানাজা করে, ওই সন্তানের জানাজা আর আপনার সন্তানের জানাজা আকাশ পাতাল কম বাড়া। মানুষের বেটা জানাজা করলে আমি দেখেছি ওই জানাজা নিয়তি ভুল করে ফেল দেয়। এই পড়ার ইমাম, পড়ার বেটা ইমাম, ওই জাল্লা সানা ওকা নাও করতে পারে, তো জোরে কোয়া লাগিচ্ছে না, উনি কি করছে উনি ভালো জানে। কত কনে রে, উনি তো মানুষের বাপ, আমার বাপ। এই যে আমাকে ডাক দিলে এসে দোয়া করে না মানুষ। আমরা তখন বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা, তখন মনে মনে আমার বাপের কথা মনে হয়। ও আপনার টাকার আমার দোয়া, আমার বাপের কব্বর থবি সোয়াবের ঢল, আর আপনার বাপের কব্বর পড়বে লেওর। কথা কয় না রে, হ্যাঁ? এ মেলা বাপ আছে নিয়ত করেছে, আল্লাহ দেখাল আমার বেটা খেলে I pass করলি বিদেশ পাঠিয়ে দেবো, মাসে মাসে টাকা দিবি, আমি শুয়ে থাক আমার গামছা হাগাম। উনি মরার চিন্তা করছে না। কতক্ষণ আমার নবী বলেছেন ওই ব্যক্তি হলো সৌভাগ্যশীল ব্যক্তি মানুষ হিসেবে, যে ব্যক্তি মারা যাওয়ার পর নিজের সন্তান জানাজার মুসল্লায় ইমামতির দায়িত্বে দাঁড়াতে পারে। আল্লাহর নবী বলেছেন নিজের সন্তান যখন জানাজার ইমামতিতে দাঁড়াবে, ওই সন্তান নিয়ত করে তাকবীরে তাহরিমা বেঁধে সানা পড়তে কমপক্ষে 4 মিনিট লাগবে। বাবার লাশ, মায়ের লাশ সামনে খাটনিতে শোয়ানো, ওই সন্তান যখন নিয়ত বাঁধবে মনে মনে বলবে, আল্লাহ এই তো আমার বাবা 50 বছর মাথার ঘাম পায়ে ফেলে আমাকে মাদ্রাসায় পড়াচ্ছে, লালন পালন করেছেন, এটাই হলো শেষ দোয়া। আল্লাহ আমার বাবার জানাজার ইমামতির জন্য দাঁড়িয়েছি, আল্লাহ আমার বাবাকে তুমি মাফ করে দাও। মুখ দিয়ে ছানা তেলাওয়াত হবে, অন্তর দিয়ে ক্ষমা চাবে কার কাছে?
দ্বিতীয় তকবীর দিবে, দরুদ ইব্রাহিম পড়া শুরু করবে। এক দরুদের ভিতরে দুইজন নবীর নাম। এক নবী পাহাড়ের গুহার ভিতরে মা প্রসব করেছিল, আর এক নবী পেটে থাকতেই বাপকে হারিয়েছিলেন। কথা ঠিক কিনা? রসুল, আমাদের রসুল মায়ের পেটে 6 মাস বয়স, বাবা দুনিয়ার থেকে বিদায় হয়েছেন। ওই সন্তান বলবে, আল্লাহ এই দুইজন নবীর এত কষ্ট, আমাকে তো বাবা এত কষ্ট দেন নাই, মাথার ঘাম পায়ে ফেলে লালন পালন করেছেন আব্বা। ও আল্লাহ, আমাকে মাদ্রাসায় লেখাপড়া করাচ্ছে, হাফেজ বানাচ্ছে, আলেম বানাচ্ছে। আল্লাহ, নবীদের ওই দুইজন নবীর একজন মুসলমান জাতির পিতা আর একজনের সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যাবে না। আল্লাহ ওই দুই নবীর।